আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, আজকে কিন্তু আমি আসছি একটা ড্রাগন বাগানে। এই ড্রাগন বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই জানেন ড্রাগন কিন্তু একটা বিদেশি ফল। এই ফলটা কিন্তু বাংলাদেশে বিগত 3-4 বছর হলো আসছে আর কি। এই ফলের ড্রাগনের রাজধানী খ্যাত কিন্তু জেলা হচ্ছে ঝিনাইদহ জেলা। আর তুমি একটু বাগানটা একটু সুন্দর করে দেখাও যে বাংলাদেশের 64টা জেলার মধ্যে কিন্তু ঝিনাইদহ জেলা কিন্তু ড্রাগন বাগানে কিন্তু সেরা, যেটাকে পত্রপত্রিকা মিডিয়া বা খবরে কিন্তু তারা বলেছে যে ড্রাগন বাগানটা ড্রাগনের জেলা কিন্তু ঝিনাইদহ জেলা। এর ভেতরে কিন্তু ঝিনাইদহ জেলার মধ্যে 4 থেকে 5টা থানা আছে, তার ভেতরে কোটচাঁদপুর এবং মহেশপুর এই দুইটা থানা কিন্তু ড্রাগনের রাজ্য। এখানে কিন্তু হাজার হাজার হেক্টর কিন্তু ড্রাগনের বাগান হয়েছে এবং ড্রাগনের যে বাগানগুলো এটা কিন্তু একটা মোটামুটি পর্যায়ে এখন একটা লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রাগনে কিন্তু এই যে আমারই এক বড় ভাই আর কি, উনি এই ড্রাগনের লাইটিং করছে এবং বিভিন্ন বাগানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ড্রাগনে কিন্তু লাইটিং হচ্ছে। এবং এটা লাইটিং দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এখন শীতে অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4 মাস কিন্তু শীতকাল থাকে। এই ড্রাগনে কিন্তু এই লাইটিং দেওয়ার কারণটা হচ্ছে শীতকালে যখন যে বাগানে লাইটিং দেওয়া হয় না সেই বাগানে কিন্তু ফলন কম হয়। এই বাগানে ফলন বেশি হওয়ার জন্য এবং ফলনটা টেকসই হওয়ার জন্য কিন্তু তাকে দিনে সূর্যের আলোর মতো যে রোদ পড়ে গাছ খাবার শোষণ করে, তার কিন্তু এটা এই বাল্বের মাধ্যমে কিন্তু গাছকে শক্তিশালী করার জন্য এবং অন্য ফল বেশি হয় সেটা করার জন্য কিন্তু এখানে লাইটিং দেওয়া হয়েছে। এবং পরিবেশটা কিন্তু দেখেন কত সুন্দর, আপনারা কিন্তু দেখেছেন যে কত সুন্দর একটা পরিবেশ এখানে। এই পরিবেশটা দেওয়ার কারণ হচ্ছে যিনি কৃষক, যিনি এটা চাষ করছে তার জন্য প্রফিটটা একটু বেশি হয়, ভালো হয়। তবে কৃষক ভাইদেরকে আমি একটু অনুরোধ জানাবো যে আমরা বিগত সময় দেখেছি যে ড্রাগন বাগানে কিন্তু এই যে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুল ছিল, ফুল থেকে ফলটা হয়েছে। এই ফলে কিন্তু আমরা ইন্ডিয়া থেকে কীটনাশক যেটা টনিক নামে আমরা চিনি, এই টনিকটা কিন্তু ইন্ডিয়া থেকে বা বাইরের দেশ থেকে নিয়ে এসে কিন্তু স্প্রে করা হয়, তখন 700-800 বা 1 কেজি ওজন কিন্তু ফল হয়ে যায়। যে সমস্ত ড্রাগনগুলো আপনারা দেখবেন যে 500-700 গ্রাম ওজন হয়ে গেছে, ওই সমস্ত ড্রাগনগুলো আপনারা নেবেন না, কারণ এগুলো তো টনিক থাকতে পারে, যেহেতু একটা বিদেশি ফল। এই দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফল হয়েছে, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফল কিন্তু ধরেছে এই বাগানটাতে। 500 বা 700-800 গ্রাম যে ফলগুলো হবে ওগুলো আপনার কিনা থেকে বিরত থাকবেন, কারণ ড্রাগন আপনি খাবেন উপকারের জন্য, সেটা যদি আপনার ক্যান্সার হওয়ার মতো একটা শরীরে যদি রোগ হয় বা এই ফলের মাধ্যমে যদি আপনার ফলটা উপকার না হয়, যদি ক্ষতিকার হয়, তাহলে কিন্তু এই ফল না খাওয়াই আমাদের উত্তম। না খাওয়া বলতে খাবেন না সেটা না, কিন্তু যেগুলো একটু ছোটো সাইজ 200-300 গ্রাম মতো বা 400 গ্রাম মতো সেগুলো আপনারা বেশি কিনবেন, কারণ এই বাগানগুলোর ভেতরে এই সমস্ত ফলগুলো একটু ন্যাচারাল বা প্রাকৃতিক খাবার শোষণ করে কিন্তু তারা বড় থাকে এবং এগুলো একদম পারফেক্ট এবং ভালো। যে ড্রাগনের পাতলা মানে উপরে যে খোসাটা যে মোটা আছে ওইটা আপনারা নেবেন না, যেটা পাতলা ওইটাতে টনিক ব্যবহার দেয় না, যেটা অনেক মোটা সেটা কিন্তু টনিক দেওয়া হয়। এবং আমার অনেক শুনেছি যে ড্রাগন বাগানগুলোতে নাকি ফল খেয়ে 2-3 মাস পর্যন্ত ওষুধের মাধ্যমে কিন্তু কাঁচা রাখা হয়। আসলে কৃষক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, ভালোবাসা থাকবে যে আপনারা যেহেতু একটা কৃষকের আপনার অনেক কষ্টের ফসল, আপনারা কিন্তু এটাকে বিষ মুক্তভাবে উৎপাদন করবেন। বিষ যুক্ত করে উৎপাদন যদি করেন তাহলে মৃত্যুর পরবর্তী সময় কিন্তু আপনাদের আল্লাহর কাছে হয়তোবা এর বিচার দিতে হবে। তো আপনাদের প্রতি ভালোবাসা থাকবে কৃষক ভাইদের প্রতি এবং উদ্যোক্তা আমার যিনি এই বাগানটা করছেন বড় ভাই, ওনার প্রায় 5 থেকে 7 বিঘা জমি আর কি, আমার বাড়ির পাশেই আর কি। অনেক সুন্দর পরিবেশ করছে, অনেক টাকা ইনভেস্ট করছে এখানে, তার জন্য ব্যবসাটা সফল হয় এবং লাভ হয়, যেটা আমরা আশা করি। এবং বাংলাদেশের প্রতিটি কৃষক যেন সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারে এবং প্রফিট করতে পারে, তার দেখা দেখি পাশাপাশি যেন অন্য মানুষও করতে পারে। আসলে ড্রাগনের এই দেখেন এই ফুলগুলো কিন্তু এখানে রাত হয়ে গেছে, এটা কিন্তু নীতি অবস্থায় আছে বা চাপা অবস্থায়। যখন ফুল ভোর হয় তখন আমি ভোরে আমার বাড়ি থেকে ড্রাগন বাগানটা দেখা যায়। এই ফুল পদ্ম ফুলের মতো কিন্তু ফুলে, মানে ফুলটা ফুটে থাকে, তখন দেখতে অনেক ভালো লাগে। আপনারা যারা যেহেতু ঝিনাইদহ জেলা, এই কোটচাঁদপুর মহেশপুর কিন্তু ঝিনাইদহের একদম ড্রাগনের রাজ্য হিসেবে পরিচিতি পেয়ে গেছে অলরেডি। আপনারা যারা ড্রাগন বাগান দেখেন না, আপনাদের অনেক নিমন্ত্রণ থাকবে, আমন্ত্রণ থাকবে, আপনারা আসবেন, এসে ঝিনাইদহ জেলা ভ্রমণ করবেন এবং এই দুইটা থানা ভ্রমণ করবেন, ড্রাগন বাগানগুলো দেখবেন। দেখে ড্রাগন যে প্রথমে যখন এটা আমাদের গ্রামে হয়েছিল তখন মানুষ অনেক বিরূপ মন্তব্য করেছিল, এখন কিন্তু মানুষ বাহবা দেয়। প্রথমে আপনি অবশ্যই আমি বলবো যে আসলে এই ড্রাগন বাগান ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত শেষ প্রান্ত কিন্তু আমরা চলে আসছি। আসলে ড্রাগন খুবই সুস্বাদু একটি ফল এবং ভালো একটি ফল। অবশ্যই আমি আপনাদেরকে বিদায় নিব, ভিডিওটা লং হয়ে যাচ্ছে এবং লম্বা হয়ে যাচ্ছে। ড্রাগন ফল আপনারা খাবেন, এটা অনেক উপকারিতা আছে, কিন্তু সেটা খুব ভালো যেই ফলগুলো আছে ওগুলো আপনারা বাজারে জাস্টিফাই করবেন, করার পরে খাবেন। দেখেন কত সুন্দর ড্রাগন। এগুলো আসলে অনেক ফল কিন্তু ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে মোটামুটি। আমার এই ভাই কিন্তু উনি শুনেছি যে ভালো টাকায় বিক্রি করতেছেন এবং ভালো ইনভেস্ট করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, অনেক কষ্ট করতেছেন। তার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। সে জন্য যে ইচ্ছা বা যে আকাঙ্ক্ষা, যে প্রতিশ্রুতি নিয়ে বাগান করেছে, তার জন্য ইচ্ছাটা যেন শুধু তার না, বাংলাদেশের প্রতিটি চাষি যারা ড্রাগন চাষি তারা যেন পূরণ করতে পারে, সেটা আমরা আশা করি। এবং আল্লাহ পাক তাদেরকে ভালো দিক এবং ভালো একটা পর্যায়ের দাম থাকুক এবং এই ফলগুলো যেন বিদেশে যেতে পারে। যদি বিদেশে যেতে পারে তাহলে ফলের কিন্তু দাম মোটামুটি ভালো হবে বলে আশা করা যায়। শেষে এখানেই আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং ড্রাগনের রাজ্য আপনারা যারা যারা ভ্রমণ করেননি এবং গাছ এরকম ড্রাগন দেখেননি, কমেন্ট করবেন, আপনারা আসবেন, এসে ড্রাগন বাগানগুলো দেখে যাবেন এবং যার ইচ্ছা আছে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।